নমস্কার বন্ধুরা, আমি আপনার বন্ধু Kiran Sur, IT expert এবং বিজনেস কোচ। আজকে আপনাদেরকে না patanjali noodles বানানো শেখাবো না, এসব আমার কাজ না। এটা হচ্ছে আজকে আমি আপনার এটার বিজনেস সিক্রেট বলতে চলেছি যে এখানে নুডলস মার্কেটে কিছু বড় বড় কম্পিটিটর আছে, যাদেরকে পিছনে ফেলে ramdev বাবার যে patanjali যে নুডলস, সেটা কিন্তু বাজারে মার্কেটে সবার কাছে জনপ্রিয় হয়ে উঠছে। তার কয়েকটা কারণ আপনাদেরকে বলি। ততক্ষণে আমাদের জল ফুটে গেছে, তো ম্যাগিগুলোকে ঢেলে দেই। এই যে ম্যাগি বলে একটা ব্র্যান্ডের নাম তৈরি করে ফেলেছে, কিন্তু এটা কি করে বড় হতে চলেছে? কারণ দেখুন, ইন ফিউচারে প্রত্যেকটা মানুষ অর্গানিকের দিকে যেতে চাইছে, ভালো খাবার খেয়ে নিজেকে জীবনে আরও বেশি দিন সুস্থ রাখতে চাইছে। তার জন্য ramdev বাবা কিন্তু এই ইনিশিয়েটিভটা নিয়েছিলেন, এই কাজটা করেছিলেন। তিনি সবার ভালোর জন্য এই কাজটা করেছিলেন। এবং এটা আজকে আপনারা যদি ramdev বাবার এই ব্র্যান্ডের শেয়ার মার্কেট দেখেন, প্রতিনিয়ত এটা কিন্তু বাড়ছে এবং এই ব্র্যান্ড আগে গিয়ে আরও বড় একটা ব্র্যান্ডের আকার নিতে পারে। এবং আপনারা যদি চান, আপনারাও এরকম নতুন একটা ব্র্যান্ড খুলে তার মধ্যে ফ্রেশনেস এনে, অর্গানিক ব্যাপারটা এনে আপনারাও কিন্তু মার্কেটে কম্পিটিশান করতে পারেন। আমার এখানে ramdev বাবাকে প্রমোট করা আমার মেন উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হচ্ছে যে মার্কেটে প্রচুর প্রচুর মানে মার্কেটে আপনি প্রচুর ইনকামের আপনার কাছে সুযোগ আছে এবং সেটা আপনাকে সৎ পথে করতে হবে। এবং আপনি যে ব্র্যান্ডটা বিল্ড করতে চাইছেন তার মধ্যে কাস্টমারের ভালো থাকতে হবে। কিছু ব্র্যান্ড এই নুডলস জগতে যাদের নাম খারাপ হয়েছে আগে, যাদের প্রোডাক্ট জাজ করে কিছু প্রবলেম এসছে, কিন্তু আপনি যদি এটাকে দেখেন, এটা টোটালি আটা দিয়ে তৈরি, যার ফলে আমাদের শরীরের কোনো প্রবলেম হচ্ছে না। এখন আমি আছি ঋষিকেশে এবং ঋষিকেশে আমি ঘুরে বেড়াচ্ছি এবং এর মধ্যে নিউট্রিশন ভ্যালু খুব সুন্দর আছে, ঠিক আছে। হ্যাঁ, এটা কিন্তু পুরোপুরি আটা দিয়ে, ঠিক আছে, যার ফলে কি হয়ে যাচ্ছে, মানুষ বুঝতে পারছে যে ময়দার থেকে আটাটা অনেক বেটার। তাই আপনাদেরকেও আমি বলছি, যদি আপনারা চান যে আপনারাও এরকম কোনো ব্র্যান্ড তৈরি করবেন যেটা মানুষ পছন্দ করবে, মানুষ কেনা শুরু করবে, মানুষের মধ্যে জাগরণ আসবে, তাহলে কিন্তু আপনার ব্র্যান্ড খুব শিগগিরই মার্কেটে দেখেছেন বাচ্চাদের জন্য করেছে, কারণ বাচ্চারা এগুলো খেতে বেশি ভালোবাসে, তাদের শরীরের প্রতি খেয়াল রেখেই কিন্তু এই প্রোডাক্টটা বানানো। এটার মধ্যে কোম্পানিটা কত টাকা কামালো সেটার থেকেও বড় রেখেছে যেটাকে, সেটা হচ্ছে মানে ব্র্যান্ডের কোয়ালিটি, ফুড কোয়ালিটি। যাই হোক, আমাদের ক্যামেরাম্যান আপনাকে একটু বাইরের দৃশ্যটা দেখাবে। হ্যাঁ।